চলো
দাদু পেঁপে পড়া হয়ে গেছে, দেখুন এই গাছ থেকে পেঁপে পেড়ে দিল জামাই, আর আমার দাদু ভাই নিয়ে আসছে।
আসো। অনেক বড় পেঁপে হয়েছে মা। কষ লাগবে দাদা, কষ লাগবে তোমার গায়ে।
লাল হয়ে গেছে, হলুদ।
দেখি কিরকম লাল হয়েছে। হ্যাঁ পেকে গেছে একবারে।
আমার সোনা ভাই খুব ভালো খায় পেঁপেটা, ওকে রেখে তো আমরা খেতে পারবো না, তার জন্য আমার ভাই নিয়ে যাবে।
হাঁপিয়ে গেছে।
হাঁপিয়ে গেছে আমার সোনা ভাই। এটা
দেখো হাঁপিয়ে গেছে।
আমার সোনা ভাই আজকে বাড়ি চলে যাবে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। আর মানে দুষ্টুমি করার কে সে জ্বালাক, একটু ছোট মানুষ, ওরা জ্বালাবে না বড়রা জ্বালাবে।
আর যা জ্বালাইছে।
দুষ্টুমি যত করবে তত ভালো হবে। তাহলে মোনা বাড়ি যাচ্ছিস?
নিতে পারছিস না, ওনা নেই ওটা।
এই যে বাড়ি চলে গেল মোনা। দাদু ভাই তুমি বাড়ি যাবে? হুম, সত্যি সত্যি? তো সকালবেলা কান্নাকাটি করছিলে যে?
আমাদের ঘোরা হয়ে গেছে, অনেকদিন ঘুরলাম, 5 দিন।
দাদু এই দেখো
বলো দাদু, আমার মতো পারো?
তোর দাদু এটা পারে, তোর দাদু সারা জীবন এটা নিয়ে বড়াই করে আমাদের সাথে।
হ্যাঁ
সেটা আমার ছেলেই পেরে গেছে, দেখেছো? আমার সোনাকে কেউ হারাতে পারবে না।
আমি সেদিন দেখাচ্ছি, এই পারিস, এরকম পারিস?
এইরকম দেখা বাবা, এটা
এই যে আমারও এরকম।
আমি জীবনে পারি না, তিনটে একসাথে হয়।
হ্যাঁ
তার না পেরে গেছে, দেখেছো? ওর মা না পারলে কি হবে?
দাদু এদিকে এসো,
আমি তো বাড়ি।
বাবু বাবু,
তাহলে ওই ডানাতে দেখি, তোমার ডানাতে। হ্যাঁ ওই হাতে দেখাও, ও হাতে তুমি পারবে না।
ওই হাতে ব্যাগ,
তুমি এক হাত শিখেছো, আর এক হাত শিখতে পারোনি এখনো।
ওই সবজির ব্যাগের মতো নিয়ে নেবো, বেশ সবজি তুলে নেবো।
তুমি শিখেছো?
হ্যাঁ আমার দুই হাতেই হয়।
দেখো দেখো তো,
এই দেখো ডান হাত
এই সাইডে
এই সাইডে ঝুলা দাও।
দেখেছো? আবার বাঁ হাত দেখাবো।
না না না, ওরা যত্ন সহকারে ব্যাগ ধরে যদি ব্যাগের মধ্যে ঢোকে তাই ধরে দাও।
এই দেখো বাঁ হাত দেখেছো? তুমি আমাকে ডান হাত করে দেখাবা।
এই দেখো,
হ্যাঁ ওইটা হয় নাই, এ কোনোটাই হয় নাই।
আমি তো দুই হাতে এরকম শিখেছি।
হ্যাঁ
এ বাবু আয়, আসো, আমি তুলে দিই, আমি তুলে দিই।
আর সামনে
না না না, সামনে ব্যাগ,
না না বাবা,
পড়ে যাবে ব্যাগটা।
চাপলো
তাহলে এখন আমাদের মোনা, দাদু, জামাই সব বাড়ি যাচ্ছে।
আমার তো হাত গাড়ি ভালো বাবা,
ব্যাগটাই খোঁচা লাগবে।
দেখে একটু।
দাদু তাহলে গাড়ি গিয়ে কি গাড়ি কিনবে?
মহেন্দ্রা থার।
মহেন্দ্রা থার কিনবে?
হ্যাঁ,
বেশ বেশ বেশ।
বাবা আসি যাবো বাবা, টাটা, সাবধানে
হ্যাঁ টাটা, সাবধানে যেও।
আবার ফোন করিস, ওরা মারবি না বাইরে।
আমি আর দৌড়াই না।
তো মনা তো চলে গেছে বাড়িতে, আর আমার বাড়িটা একবারে পুরো ফাঁকা হয়ে গেছে, আমরা মাত্র তিনজনা। তাও পিয়া সারাদিন সেরকম একটা থাকে না, সবাইকে প্রাইভেট পড়াতে যায়। আর এখন আমি বাজার থেকে এসে স্নান টান সেরে এখন খাওয়া দাওয়া করবো। কি কি রান্না করেছো?
আমি উচ্ছে দিয়ে আলু দিয়ে আর এই যে চিতল মাছ দিয়ে ঝোল।
মাছ,
এটা চিতল মাছ তো?
না না
এটা ভাইয়ের পুকুরের মাছ।
চিতল না, মিরিক মাছ।
না না, এটা মিরিক না, মা দিয়ে গেছে কাটা মাছ।
ও তাহলে চিতল মাছ,
চিতল মাছ দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল করছি। আর ভেন্ডির তরকারি, একটা মাছ ভেঙে চুরে ভেন্ডি রান্না করেছি।
দুই রকম তরকারি।
আর আমার সোনাবাই চলে গেছে, আজ বাড়িটা পুরো ফাঁকা, কোনো চেঁচামেচি নাই, কোনো কথা নাই, কিচ্ছু না, বাড়ি একবারে নির্ঝুম। যেখানে আমার সোনাভাই যাবে সেইখানে একবারে মাতাই নেবে, একাই 100।
বেশ, তাহলে আমি খেতে বসি। বন্ধুরা, নিজেদের পুকুরের মাছ, মানে ভাইয়ের পুকুরের মাছ, সেই চিতল মাছ একটা 5-6 কিলো হবে ওজন। সেই চিতলটা রাখা হয়েছিল বাড়িতে, তাই সেই চিতলের পিস একটু খেয়ে দেখি কেমন লাগছে। চিতল মাছ, নিজেদের পুকুরের মাছ তো অবশ্য ভালো লাগবে, এ মাছের স্বাদও হবে।
স্বাদ হয়েছে?
দারুণ লাগছে কিন্তু মাছটা, মাছটা খুব তেল আছে,
বয়স হয়েছে না?
একটু বয়স হয়েছে।
উচ্ছে দিয়ে আলু দিয়ে
দারুণ মাছের স্বাদটা কিন্তু দারুণ,
পাতলা ঝোল।
কি বলবো। আর এই হচ্ছে উচ্ছে দিয়ে আর আলু দিয়ে ঝোল, ওই মাছ দিয়ে তরকারিটা কিন্তু ব্যাপক হয়েছে একবারে। মানে উচ্ছে তরকারি গরমের সময় এরকম তরকারি হলে আর কিছু লাগে না, ঠিকই বলছি। আপনারা একবার এই দুপুরে টক বা তেতো জিনিস দিয়ে খাবেন, যে কোনো রান্না করে, খুব ভালো লাগবে খেতে। আর এটা খাওয়ায় উপকার আছে। আর দেখুন সন্ধ্যা কিন্তু এত বললাম যে গরম ভাত খাও, ও গরম ভাত খাবে না, ও কিন্তু পান্তা ভাত খাবে। দেখো পান্তা ভাত মাখিয়ে দিয়েছে।
আমার পান্তা ভাতটা আমার খুব ভালো লাগে। পান্তা ভাত থাকলে পরে আমি সবাই গরম ভাত দিই, পান্তা ভাত কটা লুকোয় রেখে দিই, লাস্টে লুকোয় লুকোয় খাই। আমার বকাবকি করবে যে দুপুরবেলা পান্তা ভাত খাওয়া, তাও আমার খুব ভালো লাগে, ওই জন্য আমি খাই।
আর আমি এতবার বললাম যে পান্তা ভাত করে রেখে দাও, তবু কিন্তু রাখলো না, নিজে খাওয়া শুরু করে দিল। আর দেখো পান্তা ভাত খেয়ে দিয়েছে, এই জায়গায় রেখে দিয়েছে আরো। এগুলো খাবে নাকি ওর পরে?
এই কটা তো খাই আগে, যে কটা খাওয়া যাবে সে কটা নিয়েছি।
বেশ খাও, এইটা অত ভাত খাবো না, অর্ধেক কটা খাও। তারপরে এই ভাতটা খাওয়ার পরে উচ্ছিতে কটা গরম ভাত খাও।
ঠিক আছে।
বেশ, এই যে আমাদের পিয়া প্রাইভেট পড়িয়ে এসে ভাত নিয়ে বসে গেল, নিজে নিজে বেড়ে নিয়েছে। আর প্রিয়ার মা তো পান্তা ভাত খাওয়া প্রায় হয়ে গেছে। এই যে ভাত খাবে তো নাকি?
না, আর খাওয়া যায়, কতটা ভাত নিচ্ছি না।
কেন? তখন যে বললেন যে অল্প কটা ভাত খাবো, উচ্ছের তরকারি দিয়ে খাওয়ার কথা কিন্তু।
ইনি হচ্ছে পান্তা ভাত খাওয়ার ভক্ত, খালি পান্তা ভাত খায়।
হ্যাঁ,
পিয়া বাড়ি থাকলে আমি খেতে পারতাম না, আমি তো পিয়ার জন্য বসে থাকি দুপুরবেলা, ও আসে তারপরে আমি পান্তা ভাতটার জন্য আগে আগে বসে গেছি।
আমি তো তাই ভাবলাম, তুমি তো আমার ছাড়া বসো না, আজকে আগে আগে কেন বসে গেছে। এইবার বুঝলাম যে পান্তা ভাতটা খাচ্ছে বলে।
পান্তা ভাতটার জন্য ও আসে তারপরে আমি খাই। আর যদিও বসি ভাত টাত বেড়ে নিয়ে বসে পড়ি, আমি জানি পিয়া মনে 2:30টার সময় আসবে, তো 2টোর সময় চলে আসছে।
কি ভেন্ডি তরকারি নিলে আগে?
আমি উচ্ছে তরকারি খাবো,
কেন উচ্ছের তরকারি নিবি না?
তো মাছটা নিয়ে নে তাহলে।
ওইটা তিতো না, এটা পরে খাবো।
তুই তো আগে খেতে হয় সব দিন।
তুই তো ভালোবাসি নাকি?
সেরকম হলে নাও খাইতে পারি, গ্যারেন্টি নেই।
তা খাবে কেন? উচ্ছের তরকারি উচ্ছের মতন জিনিস আছে এই গরমের দিনে? বেশ, তাহলে তুমি অল্প কটা ভাত নিয়ে খাও, অল্প কটা ভাত নিয়ে খাও।
গরমের দিনে পান্তা ভাতের মতন কিছু না।
খাবে না?
নাও না, অল্প নাও, গরম ভাত অল্প নিয়ে খাও,
বেশ, না তুই যদি খাওয়াতে পারিস তুই খাওয়া, আমি আর
আমার সাথে খাও নালে। আসো ভেন্ডি দিয়ে খাওয়াই দিই।
বেশ খাও। তাহলে আমি আর কি বলবো, আমার তো আর এই কটা ভাত আছে, এই কটা ভাত খেলে আমার হয়ে যাবে।
তুমিও খাওয়া শুরু করো।
এই কটা ভাত আছে খেলেই হয়ে যাবে।
ভেন্ডির তরকারি নেবা না?
হ্যাঁ, ভেন্ডির তরকারি খাবো না, উচ্ছের তরকারিটা দারুণ লেগেছে আমার কাছে খেতে,
ভেন্ডির তরকারি। আর পিয়া,
আর ভেন্ডিটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে।
ওই জন্য আমি ভেন্ডির তরকারি খেলাম না, কাছে উচ্ছের তরকারি খুব ভালো লাগলো। বেশ,
আমি কোনোটাই খেলাম না, আমি কোনোটারই স্বাদ জানি না, আমি পান্তা ভাতের স্বাদ জানি, পান্তা ভাতটা খুব ভালো হয়েছে আমার।
আচ্ছা বেশ, ঠিক আছে। আমার মা চলে এসছে আমার বাড়িতে, এসে বলছে মামা আলমারি আনতে যেতে হবে। তা দুদিন আগে একটা আলমারি দেখে এসেছিলাম, আলমারিটা আমার বাড়ি যে আলমারিটা আছে ওরকমই দেখতে।
এই আমাদের এইটা ওর মামারটা দেখে ও পাগল হয়ে গেছে, মামা এরকম আমি একটা নেব, আমি একটা নেব।
তা গিয়ে একটা চয়েস করে এসেছিলাম দুজনাতে।
তাকে
পরশু দিন রাত্রে গেছিলাম না মা? পরশু দিন রাত্রে না কালকে গেছিলাম? কালকে। তা কালকে আমরা দুজনায় গেছিলাম, গিয়ে রাত্রের বেলায় একটা চয়েস করে এসেছি। সেই আলমারিটা ওর নেওয়ার খুব ইচ্ছা। তা যাই তাহলে দেখি ওইখান থেকে আছে, মানে দুটো কালার আছে, একটা কালো একটা সাদার মধ্যে।
যাও যাও দেখে আসো কি পছন্দ করে।
তো ওর তো পছন্দ কালকেই করেছে সাদাটা। এবার গিয়ে দেখি ওর যদি আরও কোনো কালার থাকে সেগুলো দেখে যদি পছন্দ হয় সেরকম একটা নিয়ে নেবো। নাকি মা?
যাও সকাল সকাল চলে যাও, মিষ্টি টিষ্টি কিনে নিয়ে এসো।
চলো ঘুরে আসি, সকাল সকাল গিয়ে নিয়ে আসি। চলো। তোর মামি মনে হয় মিষ্টি খাবে।
মামনি, মামনি মিষ্টি টিষ্টি নিয়ে এসো। তুমি আলমারি নিবা, মিষ্টি খাওয়াবে না?
চলো। এই যে আমরা চলে এসেছি মাকে নিয়ে রনি ফার্নিচার দোকানে। এই রনি ফার্নিচারের দোকান থেকে একটা আলমারি দেখে গেছিলাম, সেই আলমারিটা আছে নাকি দেখি।
নাসিদা,
বলো দাদা।
কালকে যে আলমারিটা দেখে গেছিলাম, আলমারিটা কই?
আলমারিটা ওই।
সামনে নিয়ে এসছে একবারে।
হ্যাঁ।
এই যে আলমারিটা, এইটা আমার এই জয়া মা নেবে। এই হচ্ছে আলমারিটা। জয়া, এটা পছন্দ? হ্যাঁ বেশ। এই যে আমাদের হচ্ছে রনি ফার্নিচারের মালিক, ওনার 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 ছেলের নাম কিন্তু রনি, তার নামে এই দোকানটা। তাই এই দোকানে আপনারা আসবেন, যে কোনো জিনিস কিনবেন সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর এই নাসিরদা খুবই ভালো লোক। ইলামবাজারে এসে বাস স্ট্যান্ডে, যে কোনো বাস স্ট্যান্ডে নেমে নাসিরদার নাম করলে দোকানটা দেখিয়ে দেবে। চলে আসবেন এখানে, খুব ভালো মাল পাওয়া যায় এখানে। তো আমি এখন বাজার থেকে বাড়ি চলে এলাম। আর জয়াকে আলমারিটা কিনে দিয়েছিলাম ওখান থেকে, যে তুই নিয়ে চলে যা, আমার একটু কাজ আছে। আমি কাজটা সেরে আসলাম বাড়িতে। এখন আসতে দেরি হলো, তার জন্য আমি যেতে পারিনি, আর আমি যাব না। জয়ারা কালকে সকালবেলায় চলে যাবে। তার কি বলবো, আর বাড়িও চলে এসেছি। দেখি বাড়ি পিয়ের মা কী করছে। হ্যাঁ, কী করো তোমরা?
এই যে ঘর বাড়ি একটু গুছাই, কাজ বাজ একটু করে নিচ্ছি তাড়াতাড়ি
এই যে জামা কাপড় কটা
কেন আমার দাদু ভাই সব ই করে দিয়েছে,
করে। উলট পালট পুরো, আর মনটাও খারাপ। এই যে টমি সারাদিন খাটের তলা থেকে বেরোয় নাই, আর আমাদেরও মনটা খারাপ, কেননা
এই এখনই বেরোলো না, এখনই বেরোলো।
ওরা চলে গেলে ভালো লাগে না, মানে পুরো ঘরটা খা খা করে।
আমার সোনা ভাই বাড়ির থেকে চলে গেলে বাড়িটা পুরো হালকা, মানে কেউ নাই এই বাড়িতে। এতটাই মানে বাড়ি আসলে পরে জমজমাট করে রাখে ও, চলে গেলে আমার একটু ভালো লাগে।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।